দেখেন বন্ধুরা, আমাদের কি সুন্দর একটি এলাকার ভিতরে মসজিদ, সুন্দর একটি মসজিদ। মসজিদে অনেক অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। খুব সুন্দর একটি মসজিদ দেখেন। বাবুল চিশতি নামে এক শিল্পপতি ছিলেন, সেই মসজিদটা নির্মাণ করেছে, নির্মাণ করে দিয়েছে। কি সুন্দর মসজিদের চারপাশ দিয়ে গাছ, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে দেখেন। মসজিদটা অনেক বড় একটি মসজিদ। মসজিদের চারপাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ দেখেন, এক সিরিয়ালে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন একটা গম্বুজ ঘর, ওইটা হলো অজুখানা মসজিদের। আপনাদেরকে সামনে যায় দেখাবো আরো। দেখেন কি সুন্দর এরিয়া। ওই যে ওটা হলো প্রবেশের গেট, গেটটা অনেক বড়। চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর সুন্দর চারপাশে গাছপালা, কি সুন্দর সুন্দর গাছের ফুল ধরেছে গাছের ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর ফুল। অনেক সুন্দর সুন্দর ফুল এই যে দেখেন। মসজিদটা আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, তো কমেন্টে জানাবেন ভালো লাগছে কি না না লাগছে। আসলে আল্লাহ তাআলার ঘর অনেক সুন্দর হয়, এটাই বাস্তব। ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে প্রাণ থেকে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।